ভয় করবো কাকে? সেজন্য আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর ভয় মানুষকে বন্ধু বানায় দেয়, আল্লাহর ভয় মানুষকে গুনাহ থেকে বাঁচায় দেয়। আল্লাহর কাছে বন্দার মূল্য হয় তখন বন্দার কলিজায় যদি থাকে আল্লাহর ভয়। জোরে জোরে বলেন না, কার ভয়? আল্লাহর ভয়ের দ্বারা মানুষ আল্লাহর নিকট হয়ে যায়। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বারবার বলেছেন, বংশের কোনো দাম আল্লাহর কাছে নাই। আল্লাহ তাআলা বংশ দিয়েছেন কেন? কেউ পর্দান্য বংশ, কেউ চৌধুরী বংশ, কেউ মিয়া বংশ। বংশ আল্লাহ তাআলা দান করেছেন পরিচয়ের জন্য। বলে তুমি কোন বংশের লোক? বলে আমি হইলাম পর্দান্য বংশের লোক। বলে তুমি কোন বংশের লোক? বলে আমি হইলাম চৌধুরী বংশের লোক। আল্লাহ তাআলা বংশ দিয়েছেন পরিচয়ের জন্য। আল্লাহর কাছে বংশের কোনো দাম নাই, আল্লাহর কাছে গোষ্ঠীর কোনো দাম নাই, আল্লাহর কাছে ওই বন্দার বড় দাম যার কলিজায় থাকবে আল্লাহর ভয়। আবু জাহেল বেদামি হইল আল্লাহর ভয় না থাকার কারণে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দামি হয়ে গেলেন আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে। আল্লাহর ভয় থাকার মানেটা কি? অনেকে বলেন আমার অন্তরে আল্লাহর ভয় আছে। আল্লাহকে ভয় করার মানে হলো আল্লাহর গোলামি করা, আল্লাহর কথা মানা। জোরে কোন ঠিক না বেঠিক? বান্দা আল্লাহকে ভয় করে, তার মানে আল্লাহর সমস্ত নিষেধ কাজ থেকে সে বেঁচে থাকে। আল্লাহর ভয় যেই যুবকের সিনায় থাকে, সেই যুবক কখনো রাতের আধারে মোবাইলে ফেসবুকে নেকেড ছবি দেখতে পারে না। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহর ভয় যদি কোনো মানুষের সিনায় থাকে, ওই মানুষ কখনো মানুষের ক্ষতি করতে পারে না। জোরে কোন ঠিক কিনা? সেজন্য আমার ভাইয়ারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোনাজাতের মধ্যে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তুমি আমার সিনার মধ্যে তোমার ভয় দান করে দাও। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, হে আল্লাহ আপনি আমার হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে আপনার ভয় আপনি দান করে দেন, আপনার মহব্বত সবচেয়ে বেশি দান করে দেন। কারণ হলো ইমানদার যারা হবে তাদের সিনার ভিতরে সবচেয়ে বেশি থাকবে আল্লাহর ভালোবাসা। জোরে কোন কার? আর জোরে চিল্লায় বলেন কার ভালোবাসা? এখন তো আমাদের অন্তরে দুনিয়ার সব ভালোবাসা দিয়া দিল একেবারে কলুষিত করে ফেলেছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী নামাজ পড়ে পড়ে দোয়া করতেন, আল্লাহ আমার সিনায় তোমার ভালোবাসা দান করে দাও। আল্লাহুম্মা জাল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহ আমার অন্তরে তোমার ভালোবাসা সবচেয়ে বেশি আমারে দান করে দাও, আমার সন্তানের চাইতে তোমার ভালোবাসা অন্তরে দান করে দাও, আমার বিবির চাইতে তোমার ভালোবাসা দান করে দাও। আল্লাহ তীব্র গরমে, তীব্র গরম পড়লে পরে ঠান্ডা পানি আমার কাছে যত প্রিয় লাগে, আল্লাহ তোমার ভালোবাসা এর চেয়ে বেশি প্রিয় তুমি আমারে বানায় দাও। আল্লাহ রসুল দোয়া করতেন। অন্য খানে আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা জাল হুব্বাকা আহাব্বুল আশিয়া, হে আল্লাহ সারা পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসা তোমার জন্য আমার অন্তরে দান করো। আল্লাহ তোমার ভালোবাসায় যেন সারা রাত জেগে থাকতে পারি তৌফিক দান করে দাও। তোমার ভালোবাসায় যেন গুনাহ থেকে বাঁচতে পারি, তোমার ভালোবাসায় যেন রমজান মাসে তারাবির নামাজ জামাতের সাথে পড়তে পারি। জোরে কোন ঠিক কিনা? এ যুবক, রাতকে রাত তুমি মোবাইলের জন্য দাঁড়ায় থাকতে পারো, মোবাইলের জন্য দাঁড়ায় থাকলে কষ্ট লাগে না, মেয়ের সাথে প্রেমের আলাপ করলে কষ্ট লাগে না, বন্ধুর সাথে আড্ডা দিলে কষ্ট লাগে না, মসজিদে তারাবির নামাজের জন্য দাঁড়ায় থাকলে পাও ব্যথা করে কষ্ট লাগে, এমন লোক আমাদের দেশে আছে না নাই? দোকানে দেখেন গিয়া কত মানুষ দাঁড়াইছে, কারণ দোকানে যে সিটটা ফলাইছে এর মধ্যে ভাব জ্বলবই, তার আর কোনো জায়গা নাই। বয়া বয়া ঘন্টার পর ঘন্টা বিড়ি টানতেছে, ফাহনা আলাপ করতেছে, মোবাইলে কথা কইতেছে, দাঁড়ায় থাকতে পারে। মসজিদে গিয়া পাঁচ মিনিট বেশি হইলে হুজুরের বাড়ি কই, আগের হুজুর দিয়ে ভালো আছেন, তা কইতে আনছ, হুজুরের কোনো ডাইন বাম বুঝে না, কত যাত্রা আলাপ, কথা কন না কেন? ওই মসজিদে মুসল্লি বেশি পাওয়া যায় যেই মসজিদে তারাবি নামাজ তাড়াতাড়ি, আবার ফতুয়া দেয় তারাবি মানে তাড়াতাড়ি। আহা, সূরা তারাবির মধ্যে মানুষের অভাব নাই, খতমে তারাবির মসজিদে মানুষ নাই। মুসলমান ভাইরা আমার কেন পারলা না আল্লাহর জন্য তারাবি সালাতে কেন দাঁড়ায় থাকতে পারো না? তার একটাই কারণ, আল্লাহর সাথে প্রেম ভালোবাসার অভাব। জোরে কোন ঠিক কিনা? সেজন্য আমার প্রাণের ভাইয়েরা, একজন ইমানদার তখন ইমানের দাবিতে সঠিক হতে পারবে যখন তার সিনে থাকবে সবচেয়ে বেশি থাকবে আল্লাহর মহব্বত। জোরে বলেন না কার ভালোবাসা? আর জোরে চিল্লা বলেন না কার ভালোবাসা?
আল্লাহর ভালোবাসার পরে সবচেয়ে বেশি ভালোবাসা থাকা লাগবে উম্মতের অন্তরে দ্বীনের নবীর জন্যে। জোরে কোন কার জন্যে? বলেন নবী আমার জান, নবী আমার প্রাণ। বলেন নবী আমার জান, নবী আমার প্রাণ। নবীর জন্য দিতে পারি, নবীর জন্য দিতে পারি মোদের জীবন। নবী আমার জান, নবী আমার প্রাণ। আমার প্রাণের ভাইয়ারা, আল্লাহর জন্য ভালোবাসা এই জন্য থাকা লাগবে। আল্লাহর চাইতে বড় আপন আপনার আমার জন্য এই পৃথিবীর মাটিতে কেউ নাই। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহর কসম করে বলি, যারা সন্তানকে আল্লাহর চেয়ে বেশি আপন মনে করেছে তাদের চাইতে বোকা পৃথিবীতে আর কেউ নাই। যারা ক্ষমতাকে আল্লাহর চেয়ে বেশি আপন মনে করেছে তাদের চাইতে বোকা পৃথিবীতে আর কেউ নাই। যারা নিজের স্ত্রীকে আল্লাহর চাইতে নবীর চাইতে বেশি আপন মনে করেছে তাদের চাইতে বোকা পৃথিবীতে আর কেউ নাই। তারা হলো ইমানদার, যারা সবকিছুর চাইতে আল্লাহর ভালোবাসা অন্তরে লালন করে। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? সেজন্য আল্লাহর হাবিব বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা লিল্লাহ ওয়া মান আবগাদা লিল্লাহ ওয়া মান আতা লিল্লাহ ওয়া মান মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি কাউকে ভালোবাসে আল্লাহর জন্য, চিল্লায় বলেন কাউকে ভালোবাসবো কার জন্য? আমরা আমাদের মা বাবাকে ভালোবাসি কার জন্য? স্ত্রীকে ভালোবাসি আল্লাহর জন্য। হাফিজুর রহমানকে ভালোবাসি কার জন্য? রেজাউল করিম আবরারকে ভালোবাসি কার জন্য? আব্দুল কাইয়ুম ফারুকীকে ভালোবাসি কার জন্য? মাওলানা মকবুল সাহেব নবীনগরে আলেম দ্বীন দাওয়াতুল হকের জন্য গোটা জীবনটাই শেষ করে দিলেন, আমরা তাকে ভালোবাসি, চিল্লায় বলেন কার জন্য? এ যুবক, আল্লাহর জন্য ভালোবাসা চিরস্থায়ী। আর যারা টাকার জন্য ভালোবাসা, অনেক ফাতি নেতারা এমপিরা আব্বা ডাকছে গিয়ে, কথা কয় না। বাদল সাহেবের কত গুণগান গাইলো, বুলবুলের এত গুণগান গাইছে, হাসিনার কত গুণগান গাইছে। আমার নরসিংদীতে এক নেতা বাপের লেগে দোয়া চায় না, খালি হাসিনার লেগে দোয়া চায়। এই যে এত চাটুকারিতা করলো, নেতার এত ভালোবাসা দেখাইলো, আসলে এটা আল্লাহর লাগে না পদের লেগে? কথা বল না কেন?
পদের জন্য যে ভালোবাসা হয় সেই ভালোবাসা বিচ্ছিন্ন হয়ে যায়। টাকার জন্য যে ভালোবাসা হয় সেই ভালোবাসা একদিন বিচ্ছিন্ন হয়ে যায়। ক্ষমতার জন্য ভালোবাসা যেটা, সেটা একদিন বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহর কসম করে বলি, আল্লাহর জন্য যে ভালোবাসা আছে, এই ভালোবাসা শুধু দুনিয়ায় থাকবে এমন না, এই ভালোবাসা আপনাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াজাবাত মুহাব্বাতি ফি আল মুতাহাব্বুনা ফিয়া। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন হাদিসে কুদসিতে, ওই সমস্ত বান্দা বান্দিকে আমি আল্লাহ ভালোবাসা ওয়াজিব হয়ে যায় যেই বান্দারা পরস্পরে একজন আরেকজনকে ভালোবাসে শুধু আল্লাহর জন্য। চিল্লায় বলেন না কার জন্য? সেজন্য আমার ভাইয়ারা, আমাদের জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর মহব্বত আমি কাউরে কিছু বলবো আল্লাহর জন্যে, কারোর সাথে ভালো আচরণ করবো আল্লাহর জন্যে, কাউকে দশ টাকা দান করবো আল্লাহর জন্যে, কাউকে দিব না সেটাও কার জন্যে? মসজিদে টাকা চাইছে আমারে দিব, এই জন্য দিব না যে সমাজের মানুষ আমারে সাপদা ধরছে, হুজুরে সাপ দিয়া লাইছে, না দিয়া পারি না, এই জন্য আমরা দিব না। দিলে মসজিদের উপকার হবে, আমার কিন্তু কিছুই হবে না। আমি এই কথা মনে করব, এই মসজিদ এটা আমার না, মসজিদ হলো আমার আল্লাহর ঘর। আমার আল্লাহ নিজে আগে মসজিদ বানিয়েছেন। আল্লাহর নবী মদিনায় যাওয়ার পরে আগে নিজের হাতে মসজিদ বানিয়েছেন, সাহাবায়ে কেরাম মসজিদ বানিয়েছেন। সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মসজিদ কোনোদিন ধ্বংস হবে না। আমার সন্তান আমার জন্য যেই পরিমাণ আপন, আমার বিবি আমার জন্য যেই পরিমাণ আপন, আল্লাহর ঘর মসজিদ এর চেয়ে আমার জন্য বেশি আপন। অতএব এটা আল্লাহর ঘর, এই কথাকে হৃদয়ে ধারণ করে দশ টাকা দাও, মসজিদ বানানোর নেকি আল্লাহ তোমার আমলনামায় দান করবে। সমাজে চাপ দিছে এমন না, যা দিবেন শুধুমাত্র আল্লাহর জন্য। আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি আল্লাহর জন্য একটা খেজুর দান করে, আল্লাহকে খুশি করার জন্য যদি কোন রোজাদারকে একটু ঠান্ডা পানি দিয়ে ইফতারি করায়, আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা এমন মানুষকে যারা রোজাদারকে এক গ্লাস পানি পান করাই দিল, আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি তাকে পান করাই দিবে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনों का काम है, আল্লাহ আল্লাহ ইচ শিরি নসতে নাম সির সাকর মি কুনদ জানম তামাম। আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা সাত্তার হ্যায়। সেজন্য আমার ভাইরা সিদ্ধান্ত নেন, জীবনে যা করব শুধু কার জন্য? আর জোরে চিল্লায় বলেন না, কার জন্য? এই যে নৌকা নিয়ে আপনারা এসেছেন, কত দূরে ছিল আপনাদের বাড়ি। অনেক সময় নিজের আপন বোনের বিয়া হলো, সেখানে আমার ভাইরা যান না, আমরা নৌকা।